Webinar আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা নাইনটি নাইন একর্স প্ল্যাটফর্ম নিয়ে আলোচনা করতে আগ্রহী, যেখানে আপনি দু ধরনের লিস্টিং দেখতে পাবেন, ভেরিফাইড এবং আনভেরিফাইড। আমরা সবাই জানি যে আনভেরিফাইড লিস্টিংয়ের থেকে ভেরিফাইড লিস্টিংয়ের উপরে বেশি ভরসা থাকে বায়ার্সদের। আমাদের ভেরিফিকেশন ফিচার অলরেডি অনেক সিম্পল নাইনটি নাইন একর্স মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে, যেখানে আপনাকে লোকেশনে পৌঁছাতে হবে, মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফটোস ক্লিক করতে হবে আর প্রসেস কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আজ আমরা নতুন এবং আরও ভালো ফিচার নিয়ে এসেছি, যার ফলে ভেরিফিকেশন আরও সহজ হয়ে যাবে। চলুন কথা বলি এই নতুন ফিচারের ব্যাপারে। চলুন কথা বলি এজেন্ডার ব্যাপারে। কি হবে ওয়েবিনারের এজেন্ডা? আমরা সেলফ ভেরিফিকেশনের নতুন ফিচারের ব্যাপারে কথা বলবো ডিটেলসে। আমরা জানবো পুরনো আর নতুন ফিচার্সের মধ্যে তফাৎ কি। একটা ডেমো ভিডিও দেখানো হবে, যার মাধ্যমে আপনি পুরো প্রসেসটা এন্ড টু এন্ড বুঝতে পারেন। এই নতুন ফিচার ডেস্কটপেও অ্যাভেলেবেল আছে, যার প্রসেস ও আপনাকে দেখাতে হবে। ফটো গাইডেন্সের কিছু টিপসও দেওয়া হবে, যাতে আপনি এই পুরো ফিচার সহজে ইউজ করতে পারেন এবং ম্যাক্সিমাম প্রপার্টি ভেরিফাই করতে পারেন। সেখানে এন্ডে আপনার যা প্রশ্ন থাকবে তা আপনি জিজ্ঞাসা করতে পারেন। চলুন এবারে আমরা কথা বলি আমাদের নতুন ফিচারের ব্যাপারে, যে এই সেলফ ভেরিফিকেশন নতুন ফিচারটা আসলে কি। এখন ভেরিফিকেশন এক নতুন পদ্ধতি অফার করে, যেখানে আপনি বিল্ট ইন প্রপার্টি লোকেশন ট্যাগের মাধ্যমে ফটোস ক্লিক করতে পারবেন আর আপনার সুবিধা মতো যে কোনো সময় আপলোড করতে পারেন আর ভেরিফাইড ট্যাগ পেতে পারেন। আর এর জন্য নাইনটি নাইন একর্সের মোবাইল অ্যাপেরও প্রয়োজন নেই। হ্যাঁ, আপনারা সবাই ঠিক শুনেছেন, মোবাইল অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই। যেখানেই আপনি প্রপার্টি ভিজিট করবেন, আপনি মোবাইল ক্যামেরা দিয়ে ফটোস ক্লিক করতে, আর যখনই আপনি সময় পাবেন প্রপার্টি পোস্ট করে ফটোস আপলোড করুন আর তারপর ভেরিফাইড ট্যাগ পান। এবারে আমরা এই স্লাইডে এটা জানবো যে যদি আমাদের লিস্টিং ভেরিফাইড হয়ে যায় তো আর কি বেনিফিটস পাওয়া যেতে পারে। হ্যাঁ, ক্রেডিবিলিটি বেড়ে যায় যখনই ভেরিফাইড ট্যাগ লেগে যায় কোনো অ্যাডভার্টাইজমেন্টে। লিস্টিংয়ের রেসপন্সও বেড়ে যায়, ভিজিবিলিটি ইমপ্রুভ হয়ে যায়। সার্চ রেজাল্ট পেজে প্রথমে ইনিশিয়াল পেজে আমরা প্রপার্টি অ্যাড দেখা যায়। আর এই ভেরিফিকেশনের প্রসেস এত সিম্পল যে যখনই আপনার কনভেনিয়েন্ট লাগে তখনই আপনি ভেরিফাই করুন, ফটোস ক্লিক করুন আর আপলোড করে দিয়ে ভেরিফাইড ট্যাগ পান প্রপার্টিজে। কোনো লিমিট নেই, যত খুশি আপনি ভেরিফিকেশন করতে পারবেন, যত খুশি প্রপার্টিকে আপনি ভেরিফাই করতে পারবেন। ফ্লেক্সিবিলিটি পুরো আছে, যখনই আপনি চাইবেন, যখনই আপনি প্রপার্টি লোকেশনে অ্যাভেলেবেল থাকবেন আপনি ভেরিফাই করতে পারবেন। কোনো বাউন্ডেশন নেই লোকেশনের। যখনই আপনি অ্যাভেলেবেল থাকবেন আপনি ফটো তুলে আপলোড করুন আর ভেরিফাইড ট্যাগ পান। আর হ্যাঁ, এই করে আমি সবাইকে বলতে চাই, অনেক বেশি বেনিফিটস আছে তার এই আপনাদের সকলের এই ভেরিফিকেশন প্রসেসটা নিশ্চিত ফলো করা উচিত।
এবারে আমরা জানবো যে কিভাবে আমাদের নতুন ফিচার বেশি ভালো পুরনো ফিচারের তুলনায়। সুতরাং হ্যাঁ, সবার আগে আমাদের এক্সিস্টিং ফিচারে এটা ম্যান্ডেটরি আছে যে আপনাকে প্রপার্টি লোকেশনে উপস্থিত থেকে মোবাইল অ্যাপ্লিকেশন ইউজ করে সেলফ ভেরিফিকেশন প্রসেস ফলো করতে হবে। কিন্তু নতুন ফিচারে এটা বলে যে আপনি যখনই প্রপার্টি ভিজিট করবেন তখনই আপনার মোবাইল ফোন থেকে ফটো তুলে নিন, আর যখনই আপনি সময় পাবেন প্রপার্টি পোস্ট করে গ্যালারি থেকে ফটোস আপলোড করতে পারেন। এই নতুন ফিচার ইউজ করার জন্য আপনার স্টেবল ইন্টারনেট কানেকশনের দরকার বা প্রয়োজন নেই। আপনাকে খালি লোকেশন অন করতে হবে, আর একটা এটা অন করার পরে যদি ইন্টারনেট অন থাকুক বা অফ থাকুক তাতে কোনো তফাৎ হবে না, লোকেশন সব ফটোতে ক্যাপচার হয়ে যাবে, কোনো ডিপেন্ডেন্সি নেই আইওএস এবং অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে। নতুন ফিচার আপনি ডেস্কটপ অন মোবাইল সাইটের মাধ্যমে ফলো করতে পারেন। যদি আপনাদের এক্সিস্টিং ফিচার শুধুমাত্র মোবাইল অ্যাপ্লিকেশনের ভেতরে যদি কোনো ছবি তুলুক ইনকারেক্ট লোকেশনের সাথে আপলোড হয়ে যায়, তাহলে সিস্টেম আপনাকে ঠিক করা দেখিয়ে দেবে, যা ইনকারেক্ট লোকেশন আছে তার ফিক্স করার পদ্ধতিও বলে দেবে। আপনাকে প্রম্পট করবে যে আপনি ওটা ঠিক করে নিন, যাতে ম্যাক্সিমাম প্রপার্টিতে ভেরিফাইড ট্যাগ নিতে পারেন। সুতরাং হ্যাঁ, শেষে আপনি এটা বলতে পারেন যে আপনার ভেরিফিকেশন, আপনার পদ্ধতি, আপনার সময় মতো, আর কোনো লিমিটস নেই আর। এখন তিন সিম্পল স্টেপে আপনি ভেরিফিকেশন প্রসেস করতে পারেন। প্রথম হচ্ছে মেটা ডেটা অন করে ফটো তোলা, দ্বিতীয় হচ্ছে পিকচার্সগুলোকে আপলোড করা প্রপার্টি অ্যাডভার্টাইজমেন্টের, আর তৃতীয় হচ্ছে ভেরিফাই বাটনে ক্লিক করা, যাতে আপনি এই ভেরিফাই প্রসেসটা কমপ্লিট করতে পারেন। আগামী স্লাইডে এই তিন স্টেপ আমরা ডিটেলসে দেখব একবার করে। এবার কথা বলা যাক প্রথম স্টেপের ব্যাপারে। আপনাকে কি করতে হবে, যেটা আগের স্লাইডে আগেই কথা বলেছি যে আপনাকে ফটো তুলতে হবে লোকেশন অন করে। প্রথমে লোকেশন অন করতে হবে মোবাইল আর ক্যামেরার দুটোরই, তারপরে ভালো ফটোস তুলুন। ফটোস তুলেই স্টেপ নাম্বার টুতে চলে আসুন। আপনার মোবাইল অ্যাপ্লিকেশন অথবা মোবাইল সাইটে আপনার অ্যাকাউন্টে লগ ইন করুন আর সিলেক্ট করুন সেই প্রপার্টিটা যাতে আপনি ফটোস আপলোড করতে চাইছেন, মানে যেটাকে আপনি ভেরিফাই করতে চাইছেন। ভেরিফাই নাওতে ক্লিক করার পরে দুটো অপশন দেখতে পাবেন, open phone camera, upload from gallery. Open phone camera আমাদের এক্সিস্টিং ফিচারকে ব্যবহার করার জন্য, আর তার দ্বিতীয় অপশন যেটা আছে সেটা আমাদের নতুন ফিচারকে ইউজ করার জন্য আছে। তো আপনি দ্বিতীয় অপশন ক্লিক করুন। যখনই আপনি দ্বিতীয় অপশন ক্লিক করবেন, সিস্টেম আপনাকে গ্যালারির অ্যাক্সেস দিয়ে দেবে। আপনি ফটো সিলেক্ট করে নিন যে প্রপার্টিতে আপনি আপলোড করতে চাইছেন। আপলোড করার পরে যখনই ফটোস আপলোড হয়ে যাবে, প্রসেস যেটা আছে সেটা কমপ্লিট হয়ে গেছে আর আপনি আগে বাড়তে পারেন।
আপনি ভেরিফাইতে ক্লিক করবেন, আপনি এই ফাইনাল স্ক্রিনে চলে আসবেন, যেখানে আপনি দেখতে পাবেন যে সিস্টেম আপনাকে বলছে যে যখনই আপলোড শেষ হবে স্ক্রিনিং শুরু হয়ে যাবে, আর সাকসেসফুল স্ক্রিনিংয়ের পরে ভেরিফাইড ট্যাগ চলে আসবে। আর যদি ভেরিফাইড ট্যাগ না লাগে আর প্রসেস ফলো করার সময় কোনো চ্যালেঞ্জ আসে, তাহলে আপনি আমাদের টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদের অ্যাপ্রোচ করতে পারেন। কোনো স্ক্রিনশট শেয়ার করতে চান অথবা এরর মেসেজ শেয়ার করতে চান, আমাদের টিম আপনাকে চব্বিশ ঘন্টায় রিপ্লাই করবে সেই ব্যাপারে। আসুন এবারে আমরা ডেমো ভিডিও দেখি আর পুরো প্রসেসটা বুঝে নিই শেষ অবধি। সব থেকে প্রথমে আপনি লগ ইন করে নিন আপনার নাইনটি নাইন একর্স মোবাইল অ্যাপ্লিকেশনে। লগ ইন করেই আপনি থ্রি হরাইজন্টাল লাইন্সে ক্লিক করুন। তারপর আপনাকে ম্যানেজ অবলিক এডিট লিস্টিংয়ে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে তারপরে আপনি ওই প্রপার্টি অ্যাডকে সিলেক্ট করুন যেটা আপনি সেলফ ভেরিফাই করতে চান। আপনি যখনই ক্লিক করবেন অ্যাডভার্টাইজে যেটা আপনি সেলফ ভেরিফাই করতে চাইছেন, তারপর ভেরিফাই নাওতে যান। তারপর আপনি দুটো অপশান পাবেন। আপনি দ্বিতীয় অপশান সিলেক্ট করুন, আপলোড ফটোস ফ্রম গ্যালারি। যখনই আপনি ক্লিক করবেন আপনাকে গ্যালারি অ্যাক্সেস দিয়ে দেবে। তারপর ফটো সিলেক্ট করুন যেটা আপনি প্রপার্টি ভেরিফিকেশনে আপলোড করতে চাইছেন। এক এক করে ফটোস যা আছে তা আপলোড হতে শুরু করবে আপনার অ্যাডভার্টাইজমেন্টে। যদি কোনো ইনকারেক্ট অথবা মিসলোকেশনের সাথে থাকে তারও একটা অ্যালার্ট আপনি দেখতে পাবেন আর তা আপনি ফিক্স করতে পারেন। যেই ফটো আপলোড হয়ে যাবে ভেরিফাই নাও বাটনে ক্লিক করার পরেই আপনি এই ফাইনাল স্ক্রিনে পৌঁছবেন, যেখানে সিস্টেম আপনাকে বলছে প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এবারে জানবো ডেস্কটপের মাধ্যমে এই নতুন ফিচার আপনি কি করে ইউজ করতে পারবেন। যখনই আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন হবেন, আপনি সেই প্রপার্টিটা সিলেক্ট করুন যেটা আপনি ভেরিফাই করতে চাইছেন। গেট ভেরিফাই ক্লিক করুন আর তারপর আপনি আপলোড ফটোসের অপশন পাবেন আর দেখ আর দেখবে self verification through app, upload photos. তো আপনি আপলোড ফটোসে ক্লিক করুন, পিকচার্স আপলোড করে দিন আপনাদের কম্পিউটার থেকে, আর তারপর কমপ্লিট ভেরিফিকেশনে ক্লিক করুন, প্রসেস কমপ্লিট হয়ে যাবে ডেস্কটপের মাধ্যমে। এবারে আপনার জন্য কিছু টিপস আছে যেখানে আপনি এই নতুন ফিচারটাকে আরও ভালো করে ইউজ করতে পারবেন। আপনাকে কিছু জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা এই Webinar চলাকালীন বলেছি যে প্রাইমারি রিকোয়ারমেন্ট আছে, যেখানে মোবাইলের ক্যামেরা দু আর মোবাইল আর ক্যামেরার দুটোরই লোকেশন অন রাখতে হবে। আপনাকে খেয়াল রাখতে হবে যে সঠিকভাবে ফটো ক্লিক করতে হবে যাতে পুরো এরিয়া ম্যাক্সিমাম কভার করে। যদি কোনো মিসম্যাচ বা মিস মিসিং লোকেশন থাকে আর সিস্টেম আপনাকে যে প্রম্পট আর সফট অ্যালার্ট দিচ্ছে সেটা খেয়াল রাখুন আর সেটাকে তাড়াতাড়ি ঠিক করে দিন, যাতে আপনার ম্যাক্সিমাম পিকচার্স অ্যাকসেপ্ট হয় আর তাতে প্রপার্টি ভেরিফাইড ট্যাগ লাগে। স্ক্রিনিংয়ের সময় চব্বিশ ঘন্টা থাকে। সাকসেসফুল স্ক্রিনিংয়ের পরে প্রপার্টিতে ভেরিফাইড ট্যাগ লেগে যাবে। ল্যান্ড আর আন্ডার কনস্ট্রাকশন প্রপার্টি এলিজিবল নয় সেলফ ভেরিফিকেশনের জন্য, এটা আমাদের খেয়াল রাখতে হবে।
আমরা লাস্ট স্লাইডে দেখব যে আপনি যদি প্রপার্টিতে না থাকেন তাহলে কিভাবে এই প্রসেস করতে পারবেন, নতুন ফিচার্স কিভাবে ইউজ করতে পারবেন। আপনাকে খালি খেয়াল রাখতে হবে যে প্রপার্টিতে অ্যাভেলেবেল থাকবে তাকে বলতে হবে ফটো তোলার জন্য, তার ফটো শেয়ার করার জন্য হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডকুমেন্ট ফরম্যাটে, হ্যাঁ ডকুমেন্ট ফরম্যাটে পাঠিয়ে দিন যাতে লোকেশন রিটেন করা যায় আর আপনার প্রপার্টিতে ভেরিফাইড ট্যাগ লেগে যায়।
অ্যাটেন্ড করার জন্য আপনাকে ধন্যবাদ। এবার আপনার যা প্রশ্ন বা ডাউটস আছে তা আপনি এই কমেন্ট বক্সে লিখতে পারেন।